নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। তো সকাল সকাল গোপাল সোনা এবং রাধা মাধবকে দর্শন করে চলে এলাম আমার নিত্যদিনের কর্ম করতে। তো এখানে দেখতেই পাচ্ছেন থোর। তো আমরা থোরও বলি, ভাদাইল বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো থোরগুলো আনতে দুদিন তিন দিন হয়ে গেছে। তো ফ্রিজে রাখাতে এগুলো একটু লাল লাল হয়ে গেছে, উপরটা কিন্তু দেখা যাচ্ছে লাল লাল, কিন্তু ভেতরটা ভালোই আছে। ওর দিয়ে আজকে একটা দারুণ রেসিপি করব আর আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। তো বন্ধুরা, থোরটাকে একটু মিহি করে কেটে নিচ্ছি। আপনারা যতটা মিহি করে কেটে নিতে পারেন সেইভাবে কেটে নেবেন। তো প্রথমে একটুখানি লবণ দিয়ে চটকিয়ে নেব। আমি কিন্তু থোর বা মোচা কোনো কিছু ভাপিয়ে ফেলি না, কারণ থোরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো সেদ্ধ করে জলটা যদি আমরা ফেলে দিই, আয়রনটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। আর আমরা যেহেতু সবজিগুলোকে রীতিমতো ভালোভাবে রান্না করি, তো সেই জন্য কিন্তু অনেকটাই আয়রন চলে যায়। তো যাই হোক, যাতে করে আয়রনটা সবজির মধ্যে থাকে সেই জন্য এগুলোকে আর আমি ভাপিয়ে ফেলি না, ওইভাবেই একবারে রান্না করি। তো এদিকে একটুখানি মশলা নিয়েছি, এই মশলার মধ্যে রয়েছে আদা আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা বাটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটুখানি হাত দিয়ে কষলিয়ে এটাকে আরও একটুখানি ছোট করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা প্রথমে লক্ষ্য করেছেন যে আমি এই রেসিপিটার জন্যে একটুখানি পনির নিয়েছিলাম, ভোগ আতপ চাল নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এই আতপ চালগুলোকে ভেজে নেব শুকনো খোলায়। তো এই আতপ চালগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর ওই তেলের মধ্যে শুকনো যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু বাদাম, তারপরে এদিকে পেস্তা, তারপরে এদিকে কাঠবাদাম, মানে যা যা ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো নিতে পারেন। আমি কিন্তু এখানে শুধুমাত্র কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এরপরে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, পনিরগুলোকে কিন্তু একটুখানি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম আর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলোকেও একটুখানি ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজবো না, অল্প হালকা করে ভেজে নিয়ে এগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যারা খেতে বা করতে জানেন তারা তো জানেনই এটা টেস্ট কীরকম, তবে যারা জানেন না তাদেরকে অবশ্যই বলবো এইভাবে আমি যেভাবে করছি সেভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব খেতে ভালো লাগে আর নিরামিষ দিনে তো দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু থোরটাকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমি যেভাবে করছি সেভাবে করার চেষ্টা করবেন, তো দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো এদিকে থোরটাকে একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব আর এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব, যতক্ষণ না থোরটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা হচ্ছে। তো যাই হোক, এটা এইদিকে আমি রান্না করছি, ততক্ষণে আমি আবার কি করব, ওভেনে মানে আরেকটা কড়াই বসাবো, ওই কড়াইয়ের মধ্যে বাকি রান্নাটা করব। তো বন্ধুরা যাই হোক, এটা এদিকে হতে থাক, আমি আরও একটা এদিকে কড়াই বসিয়ে দিলাম আর ওই কড়াইয়ের মধ্যে শুধুমাত্র এক চামচ ঘি দিলাম। তো এক চামচ ঘি দিয়ে এখানে বাকি রান্নাটুকু করব। তো ওই ঘিয়ের মধ্যে আবারও দেখুন বন্ধুরা, আমি শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, এবার তেজপাতা দিয়েছি, তারপরে হচ্ছে আবার একটু জিরে দিয়েছি। তো বন্ধুরা সব কিছু উপকরণগুলো একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি এবং এটা থেকে বেশ একটা কিন্তু সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু ঘি দিয়েছি। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে আমি কিন্তু ঘিটা যেহেতু ব্যবহার করব সেই জন্য একটু আগেই দিলাম, তাহলে আরও ভালো লাগবে। তো ওই তেলের মধ্যে আমি যে বেটে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর হচ্ছে একটুখানি জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো যাই হোক বন্ধুরা, মশলাগুলো দেওয়ার পরে একটুখানি কিন্তু আমি নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা আমি কিন্তু যে কোনো রান্নাই বলুন না কেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু বেশি মানে ভরে ভরে মশলা দিই না, জাস্ট খালি হাফ চামচ একটু একটু করে মশলা ব্যবহার করি, তাতেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আপনারা যেরকম যেভাবে মশলা ব্যবহার করবেন সেভাবে করবেন, কারণ কেউ হয়তো বেশি খেতে পছন্দ করে, কেউ হয়তো অল্পও খেতে পছন্দ করে। তবে আমাদের বাড়িতে একটু কম মশলাটা ব্যবহার করি, কারণ অল্প মশলা দিয়েই রান্নাটা হয়। আপনারা হয়তো এতদিন লক্ষ্য করেছেন। তো এদিকে কি করলাম, ওই মশলার মধ্যেই আমি আতপ চালগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার থোর কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এদিকে কিন্তু সুন্দর করে মশলার সঙ্গে চালগুলোকে একটুখানি কষিয়ে নিলাম। এরপরে ভাজা যে থোরটা আছে সেগুলোকে এই রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। মশলার সমেত এগুলোকে একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব।
তো বন্ধুরা, আমি না এখানে একটুখানি জল ব্যবহার করব। তো আপনারা চাইলে এখানে কিন্তু গরম জল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে একটুখানি ফুটনো জল ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করবেন, তাহলে না সবজিটা আরও টেস্ট হবে। তো যাই হোক, এদিকে সবজিটা কিন্তু আমার গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে। আর দেখুন, আমি কিন্তু জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ চালগুলো যেহেতু সেদ্ধ হবে সেই জন্য। তো চালগুলো আবার সেদ্ধ হবে কিন্তু গোটাও থাকবে, এইভাবে কিন্তু আমি রান্নাটা করব। তো দেখুন অনেকটা কিন্তু জল কমে এসেছে। তারপরে আমি এখানে ভেজে রাখা পনির, তারপরে এদিকে ড্রাই ফ্রুটসগুলো যে ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপরে কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন অনেকটা কিন্তু জল কমে এসেছে, আর মানে জাস্ট আর একটুখানি ফুটলেই এটা হয়ে যাবে। তো এটাকে বেশি জাল দিব না, এখন জালটাকে একটুখানি কমিয়ে দিয়ে কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে চালও আমার সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক নামানোর আগে আগে দিয়ে দিলাম ভাজা মশলা। তবে এই মশলাটা আমি এর আগেও দেখিয়েছিলাম। এখানে কিন্তু একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, সেটা হচ্ছে ধনে, জিরে, মৌরি, আর হচ্ছে এদিকে গরম মশলা যা যা ছিল সেগুলো, আর হচ্ছে এদিকে জয়ত্রী দিয়েছি, আর হচ্ছে গোটা গরম মশলা, সবগুলো কিন্তু ভেজে আমি গুঁড়ো করে এটা ব্যবহার করেছি। তো দেখুন সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর একটুখানি ড্রাই ফ্রুটস ভাজা ছিল সেটা উপরে আমি ছড়িয়ে দিলাম। তো এটা কিন্তু খুবই খেতে ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই সবাই থাকবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।